হক্কানি মানে কিতাবের বস্তা ফড়ি অন্ডকোষ খাওয়া জায়েজ, এটা না। কথা বুঝেন নাই? মানে খানি, এটা আমাদের হক, আমাদের চিটাঙে বলে হক হনি, মানে যারা হক খাই ফেলে মানুষের। মানুষের হক কি শুধু জাগা জমি দিয়ে খায়? আরো বহু দিক দিয়ে হক খাওয়া যায়। ইমান খেয়ে ফেলার চেয়ে বড় হক খাওয়া আর আছে নাকি? কথা কন না, ঠিক কিনা? জোরে বলেন। হক্কানি মানে যাদের কাছে নবীজির মোহাব্বত আছে, যারা কোরআনের তাফসির করার সময়, তাফসির পড়ার সময় নবী প্রেমের চশমা লাগিয়ে পড়ে, ওরাই হক্কানি আলেম। কষ্ট হইতেছে আপনাদের কোনো? রিসেন্টলি একজন আলেম বাংলাদেশের কোরআন শরীফে নাকি 53 জায়গায় উনি ভুল পাইছে। আল্লাহ, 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 আল্লাহ তাআলা হেদায়ত দান করুক। আবার আমরাও আমাদেরগুলোর কথাও বলবো। রিসেন্টলি আমাদের আরেকজন আলেম বলেছে, হযরতে হাওয়া আলাইহাস সালাম নাকি, আল্লাহ নাকি হাওয়ার সুরতে কি কি জানি বলছে। এদের ব্যাপারে আমরা স্পষ্ট বলি, এগুলো কুফুরি বক্তব্য। এই ধরনের কোনো ভণ্ডের সাথে আমাদের সম্পর্ক নাই, ঠিক কিনা কথা বলেন? আমি সব সময় বলেছি, যারা নবীর শানে বেয়াদবি করে কিন্তু ডক্টর, ওদের সাথে আমাদের সম্পর্ক নাই। আবার যারা নবীর প্রেমিক দেখাইয়া ভণ্ডামি করে, লেখাপড়া না করে, ওদের সাথে আমাদের সম্পর্ক নাই। যদি আমার মধ্যে পান, এই দুইটার মধ্যে একটা আমারে বাদ দিবেন। যদি দেখেন যে আমি জয়নুল আবেদিনের মুখ দিয়ে কোনোদিন নবীজির শানে এক লাইন বেয়াদবিমূলক কথা বের হয়েছে, অবশ্যই আমাকে সাথে সাথে ফোন করবেন। আমি তওবা না করলে তখন থেকে আমার ওয়াজ শোনা হারাম, ঠিক কিনা কথা বলেন? আবার যদি দেখেন যে আমার দ্বারা সুন্নিয়তের বদনাম হচ্ছে, কেউ সুন্নিয়তকে নিয়ে মশকারি করতেছে, কেউ সুন্নিয়তকে মজাক বানাচ্ছি, আপনি তখন আমাকে শুধরে দেবেন। সুন্নিয়ত কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা আমার নবীর আমানত, ঠিক কিনা কথা জোরে বলেন। এটাকে নিয়ে মশকারি মজাক করার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয় নাই। তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুরের এলম কালাম, পিএইচডি নাকি এমফিল নাকি ডিলিট ডিগ্রি দেখার দরকার নাই। উনি যতটুকু বলতেন মানুষের হৃদয় কেড়ে নিত, ঠিক কিনা কথা বলেন? ওনার বলার মধ্যে মহব্বত ছিল, ওনার মধ্যে নবীর প্রেম ছিল। আমি অনেক বাতিলদেরকে দেখেছি হুজুরের ওয়াজ শুনতেছে ঘন্টার পর ঘন্টা। ওনার এক লাইন ওয়াজে কোনোদিন দেখলাম না যে সুন্নিয়ত নিয়ে কেউ কটাক্ষ করতে পেরেছে। অনেকে আছে যদ্দূর জানে না তদ্দূর জানিয়া দেখাইতে চায়। কথা কন না, ঠিক কিনা বলেন? তোমারে কে কইছে আদম হাওয়া নিয়ে কথা কইতো? তুমি কিতাব পড়ে কোরআন হাদিসের অনুবাদ করো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।